আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মদিনা শরীফের গলি গলি চাপ্পা চাপ্পা মুসলিমদের জন্য ভীষণ পবিত্র, কেননা আল্লাহর প্রিয় রসুল হজরত মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে গলি এবং যে মহল্লা দিয়ে পেরিয়ে গেছেন, তাহলে সেই জায়গা কখনো কোনো সাধারণ জায়গা হতে পারে না। মনে রাখবেন, মদিনা শহরে অবস্থিত মসজিদে কুবাতে এ সময় খননের কাজ শুরু হয়েছে, মানে এ সময় মসজিদে কুবাতে খননের কাজ করা হচ্ছে। কিন্তু এই খনন কার্যের অবস্থাতে মসজিদে কুবাতে আল্লাহ রব্বুল আলামিনের একটি এমন মজজার দেখা মিলল, মানে খনন কার্যের সময়ে 1400 বছর পর একটি এমন জিনিস খুঁজে পাওয়া গেল যেটিকে দেখে সেখানে উপস্থিত সকলে সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলে উঠল। শুধু এতটুকুই নয়, এই জিনিসকে দেখে আপনিও অবাক হয়ে থেকে যাবেন। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটিকে আপনি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর সেই সঙ্গে প্রিয় হাবিবের মোহাব্বতে এই ভিডিওটিকে মন থেকে একটি লাইক করে মেহেরবানি করে শেয়ারও করে দেবেন, যাতে করে এই ঘটনাটি আরও মানুষ জানতে পারেন। যে জিনিসটি এই সময় মসজিদে কুবাতে খনন কার্যের সময় পাওয়া গিয়েছে, সেটিকে দেখে মানুষ ভাবতে বাধ্য হয়ে যাচ্ছে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যা চান সেটিকে করতে পারেন, তার কাছে কোনো জিনিসই অসম্ভব নয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে মসজিদে কুবা মদিনা শহরে নির্মাণ হওয়া সর্বপ্রথম মসজিদ, আর এটি পৃথিবীতে নির্মাণ হওয়া তৃতীয় সবচেয়ে বড় মসজিদ। এই রুয়ে জমিনে সর্বপ্রথম যে মসজিদ নির্মাণ করা হয়েছিল সেটিকে খানায় কাবা বলা হয়। দ্বিতীয় যে মসজিদটি নির্মাণ হয়েছিল সেটি হলো মসজিদুল আকসা, আর তৃতীয় যে মসজিদটি ছিল সেটি হলো মসজিদে কুবা। সৌদি আরবের শাসক এই মসজিদের আশেপাশের অঞ্চলকে ভীষণই সুন্দর করতে যাচ্ছেন, আর এটি কারণ যে মসজিদে কুবার আশেপাশে প্রচুর শ্রমিক কাজও করে চলেছেন। এছাড়াও এই মসজিদের গুরুত্ব এই জন্য বিশেষ যে যে ব্যক্তি এই স্থানে গিয়ে 2 রাকাত নফল আদায় করে নেন, তো সেই ব্যক্তির আমল নামাতে এক উমরা করার সওয়াব লেখা হয়। একবার আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে এই জায়গায় সর্বপ্রথম এসেছিলেন, তো তখন এই স্থানে একটি মহল্লা থাকতো, আর যার নাম ছিল কুবা। তো এই জন্য এখানে যে মসজিদ নির্মাণ করা হয় সেটিকে মসজিদে কুবা বলা হতো। মসজিদে কুবা মসজিদে নববী থেকে 4 অথবা 5 কিলোমিটার দূরে অবস্থান করে। আর এই স্থানটিতে আনসারগণের প্রচুর ঘর উপস্থিত আছে, যারা ইসলামের খাতিরে নিজের সবকিছু কুরবান করে দিয়েছেন। এই কারণে যদি দেখা যায় তাহলে মসজিদে কুবার ইসলামের ভীষণ গুরুত্ব আছে। যে ব্যক্তি মদিনায় যাবে আর এই জায়গার জিয়ারত করবে না, তো সেটি কখনো সম্ভব হবে না। মসজিদে নববীর পর সবচেয়ে বেশি ভিড় এই স্থানটিতে হয়। এখানকার মানুষেরা যখন জানতে পারল যে আল্লাহর রসুল এখানে তশরিফ নিয়ে আসবেন, তো এখানকার মানুষেরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানোর জন্য এই স্থানে পৌঁছে যেতেন। তারপর দুপুর পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষা করতেন। কিন্তু যখন রোদ্দুর বেশি হয়ে যেত তখন এই মানুষেরা পুনরায় ঘরে চলে যেতেন।
এদিকে আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে ইসলামের তবলিগ করছিলেন। তো সেই সময় সম্পূর্ণ আরবে এ কথা ছড়িয়ে গেছিল যে মক্কাতে একজন এমন ব্যক্তি এসেছেন যিনি নবুয়তের দাবি করছেন। তো এরপর যখন মদিনার কিছু মানুষ হজের জন্য মক্কাতে গেল, তো সেখানে তাদের সাক্ষাৎ আল্লাহর রসুলের সঙ্গে হলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন এই মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিলেন। তো এদের মধ্যে ৮ জন ইসলাম কবুলও করে নিয়েছিল। তারপর দ্বিতীয় বছরে হজের সময় ১২ জন মানুষ ইসলাম কবুল করেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে সেই সময় মদিনার সকল মানুষের আমির আসাদ বিন সাকারাকে বানানো হয়েছিল, যেখানে আবার মুসেব বিন আমিরকে এদের সঙ্গে পাঠানো হয়েছিল যাতে করে এই মানুষদেরকে দ্বীনের কথা শেখাতে পারে। মনে রাখতে হবে যে তিনি মুসলমানদের সর্বপ্রথম কারি ছিলেন, যিনি মদিনাতে এসে সর্বপ্রথম মুসলমানদেরকে নামাজ পড়িয়েছিলেন। মুসেব বিন আমিরের হাতে মদিনার সর্দার সাদ বিন মুআদ এবং তার চাচা ইসলাম কবুল করেছিলেন। এরা ইসলামে প্রবেশের পর মদিনাতে খুবই দ্রুত গতিতে ইসলাম ছড়িয়ে পড়তে লাগলো। হজের সময় যখন কিছু সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের সঙ্গে সাক্ষাৎ করার জন্য গেলেন, তো সেই সময় মদিনাতে সফলতার খবর শুনে আল্লাহর পয়গম্বর ভীষণ খুশি হলেন। তারপর তৃতীয় হজের সুযোগে আরও ৩৭ জন পুরুষ এবং ৬ জন নারী ইসলাম কবুল করেছিলেন। আর তারপর এই মানুষেরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে মিনতি করতে লাগলেন যে আপনিও যেন মদিনাতে তশরিফ নিয়ে চলেন। হজরত আব্বাস, যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন, সেই সময় কিন্তু তিনি ঈমান নিয়ে আসেননি, মানে তিনি মুসলমান হননি। তিনি বললেন, তোমরা আল্লাহর নবীর সঙ্গে সেই প্রতিশ্রুতি করবে যেগুলোকে তোমরা সম্পূর্ণ করতে পারবে, আর না হলে কোনো প্রতিশ্রুতি যেন করবে না। এরপর সমস্ত মানুষেরা নিজেদের প্রতিশ্রুতিকে সম্পূর্ণ করার অঙ্গীকার দিল। তারপর আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এক আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে যেন শরিক করবে না। তো এটি শুনে একজন আনসারি জিজ্ঞেস করতে লাগলেন, এমনটি করলে কি পাবো? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এর পরিবর্তে তোমরা জান্নাত পাবে। তখন এমন কথা শুনে সকল মানুষ বলতে লাগলো, এ তো খুবই উত্তম সওদা, আর আমরা এটিকে কখনো নষ্ট হতে দেব না। এরপর কুবাবাসী আল্লাহর রসুলের অপেক্ষা করতে লাগলো। তারপর যখন একদিন আল্লাহর রসুল এই স্থানে উপস্থিত হলেন, তো সর্বপ্রথম আল্লাহর রসুলকে একজন ইহুদি দেখল। তখন সে উচ্চ আওয়াজে বলতে লাগলো, হে কুবাবাসী, তোমাদের ভাগ্য খুলে গেছে, যে নবীর জন্য তোমরা অপেক্ষা করছিলে তিনি তোমাদের কাছে পৌঁছে গিয়েছেন। তারপর কুবার গলি মহল্লাতে আল্লাহু আকবরের উচ্চ আওয়াজ শোনা যেতে লাগলো। এটি শুনে প্রত্যেক মানুষ আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দর্শন করার জন্য নিজের ঘর থেকে বের হতে লাগলো। তখন কুবাতে চারিদিকে শুধু মানুষ আর মানুষই দেখা যাচ্ছিল। এরই মধ্যে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাগান থেকে আল্লাহর রসুলকে সঙ্গে নিয়ে বাইরে এলেন। তো তখন তিনি একটি চাদর দ্বারা আল্লাহর রসুলের উপর ছায়া করছিলেন। এমন দৃশ্য দেখে কুবাবাসী বুঝতে পেরে গেলেন যে এর মধ্যে মুহাম্মদকে আর গোলামকে।
এই মসজিদটি ইসলামে এই জন্য বেশি গুরুত্বপূর্ণ, কেননা এই মসজিদের প্রথম পাথর আল্লাহর রসুল নিজের মোবারক হাতে করে রেখেছিলেন। তারপর হজরত আবু বকর সিদ্দিক, হজরত ওমর এক একটি করে পাথর লাগিয়েছিলেন। তারপর আল্লাহর রসুল বানু ওমর বিন আইয়ুবের ঘরে কিয়াম করলেন। এই মসজিদটিকে কুলসুম বিন আদমের জমিনের উপর নির্মাণ করা হয়েছিল। রসুলুল্লাহ সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদটিকে ভীষণ মোহাব্বত করতেন। আপনি প্রত্যেক দিন মসজিদে নববী থেকে এই স্থানে কখনো পায়ে হেঁটে তো কখনো বাহনের উপর চড়ে পৌঁছাতেন আর এসে দুই রাকাত নফল আদায় করতেন। কিন্তু এ সময় মসজিদে কুবাতে খননের কাজ চলছে। সৌদি শাসক এই খনন কার্যে 1400 বছরের পুরনো একটি কূপ খুঁজে পেয়েছে। আপনাদেরকে এটিও জানিয়ে রাখি যে এর প্রথমে সৌদি শাসক এই কূপটিকে খোঁজার প্রচুর চেষ্টা করেছিল, কিন্তু তারা এটিকে খুঁজে পায়নি। সৌদি শাসক এই কূপটিকে এই জন্য খুঁজছিলেন কেননা এই কূপে আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় নবীর একটি মোবারক আংটি উপস্থিত আছে। আর এই কূপটিকে বীর আল আরিশ বলা হয়। সৌদি শাসক এই মসজিদের চারিপাশে খনন করছিলেন এই কূপটিকে খুঁজে পাওয়ার জন্যই, কিন্তু সৌদি শাসকের প্রত্যেকবারই বিফলতা হাত লাগছিল। কিন্তু হঠাৎ করে এই কূপটি মিলে যাওয়া সত্যিই আল্লাহ রাব্বুল আলামিনের একটি ভীষণ বড় মোজেজা, কেননা আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আংটি মুবারক এই কূপটিতে উপস্থিত আছে। মনে রাখবেন, যখন আল্লাহর প্রিয় রসুল এই দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন তখন এই আংটি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গিয়েছিল, আর তিনি এই আংটির মাধ্যমে মোহর লাগাতেন। তারপরে এই আংটি হজরত ওমরে ফারুকের কাছে পৌঁছে যায়, তিনিও এই আংটির মাধ্যমে মোহর লাগাতেন। তারপর যখন হজরত ওসমান গনির শাসন শুরু হয় তো এই আংটি এই কূপটিতে পড়ে যায়, আর যার পর মুসলিমরা একে অপরের শত্রু হয়ে যায়। আপনাদেরকে জানিয়ে রাখি যে মসজিদে কুবার এই কূপটি একজন ইহুদির ছিল, যার নাম ছিল আরিশ, আর এই কারণেই এই কূপটিকে আল আরিশও বলা হতো। আল্লাহর প্রিয় রসুল যখন মদিনাতে তশরিফ নিয়ে আসলেন তখন এই কূপের পানি ভীষণ খাড়া মানে নোনতা ছিল। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের লোয়াবে মুবারক মানে বুড়ো আঙুল মুবারকের স্পর্শ করলেন তখন এই কূপের লবণাক্ত পানি মিষ্টি হয়ে গেল। সুবহানাল্লাহ। যে সময় আল্লাহর প্রিয় রসুল মক্কা থেকে মদিনাতে তশরিফ নিয়ে আসলেন তখন আপনি এই কূপের কাছাকাছি পৌঁছালেন। তারপর যখন মসজিদে কুবার নির্মাণ হতে লাগলো তখন এই কূপের পানি থেকেই নির্মাণের কাজের সমস্ত কিছু প্রস্তুত করা হতো। এছাড়াও যখন আল্লাহর রসুলের উপর জাদু করা হয়েছিল তো সেই সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কিছু চুল মুবারক এবং চিরুনি এই কূপের একটি পাথরের নিচে রাখা হয়েছিল। এটি ছাড়াও একটি ইহুদি আল্লাহর রসুলের একটি পুতুল তৈরি করে তার ভিতরে শুয়ে প্রবেশ করে দিয়েছিল। তারপর যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অবস্থা খারাপ হতে লাগলো তখন ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সেই ইহুদিদের পরিকল্পনার সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন। তারপর সাহাবায়ে কেরাম এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কূপের ভিতরে প্রবেশ করে সেই সমস্ত জিনিসকে কূপ থেকে বাইরে বের করলেন।
তো এখানে একজন সাহাবী যার নাম ছিল আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইরশাদ করছেন, একবার আমি সিদ্ধান্ত নিলাম যে আজকের সম্পূর্ণ দিনটাই আল্লাহর রসুলের সঙ্গে অতিবাহিত করব। এই জন্য আমি রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্ধানে মসজিদে নববীতে গেলাম, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত ছিলেন না। আমি সন্ধান করতে করতে মসজিদে কুবা পর্যন্ত পৌঁছে গেলাম। তখন আমি দেখতে পেলাম রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কূপে নিজের পা ঝুলিয়ে বসে আছেন। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, সেই দিন আমি এটি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি সম্পূর্ণ দিনই রসুলের সঙ্গে অতিবাহিত করব। যে কেউ এখানে আসবে তো সর্বপ্রথম আমি রসুলের সঙ্গে অনুমতি নেব, এরপর সেই ব্যক্তিকে ভিতরে আসার জন্য অনুমতি দেব। তো আবু মুসা বলছেন, এরপর আমি দরজাতে বসে গেলাম। তো তখনই কেউ দরজা খটখট করতে লাগলো। আমি জিজ্ঞেস করলাম, কে আছে ওখানে? উত্তর আসলো, আবু বকর সিদ্দিক। আমি বললাম, আপনি থামুন, আমি প্রথমে রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অনুমতি নিয়ে আসি। তারপর আমি রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জানালাম। তো আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে ভিতরে ডেকে নেওয়ার জন্য বললেন আর বললেন যে তাকে জান্নাতের সুখবর শুনিয়ে দাও। তারপর আমি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের সুখবর শুনিয়ে দিলাম, আর এটা শুনে তিনি ভীষণই খুশি হলেন। এরপর তিনি ভিতরে এসে রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ডান দিকে বসে গেলেন। তারপর দ্বিতীয়বার কোনো একজন দরজা খটখট করতে লাগলেন। তো আমি জিজ্ঞেস করলাম, কে ওখানে আছেন? জবাব আসলো, আমি ওমর বিন খাত্তাব। তখন আমি বললাম, আপনি থামুন, প্রথমে আমি আল্লাহর রসুলের সঙ্গে অনুমতি নিয়ে আসি। আমি গিয়ে আল্লাহর রসুলকে বললাম, ওমর বিন খাত্তাব এসেছেন। এটি শুনে রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাকেও ভিতরে ডেকে নাও এবং তাকেও জান্নাতের সুখবর শুনিয়ে দাও। আমি তাকেও জান্নাতের সুখবর শুনিয়ে দিলাম। তারপর তিনি ভিতরে আসলেন আর এসে রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাম দিকে বসে গেলেন। এরপর আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এরপর আমি দরজাতে এসে বসে গেলাম। তো এখন আমি বসেছিলাম, তো এরই মধ্যে আবারও একজন দরজাতে কড়া নাড়তে লাগলো। আমি জিজ্ঞেস করলাম, কে ওখানে? আওয়াজ আসলো, আমি উসমান বিন আফফান। তখন আমি গিয়ে রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললাম। তো রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকেও ভিতরে আসার অনুমতি দিয়ে দাও আর তাকেও জান্নাতের সুখবর শুনিয়ে দাও, সে সঙ্গে তার উপর যে ফিতনা ফেসাদ হবে সেটিকেও জানিয়ে দাও। এরপর আবু মুসা আশারি বলছেন, আমি উসমান বিন আফফানকেও সুখবর শুনিয়ে দিলাম আর তিনিও ভিতরে চলে আসলেন। এমনই করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়েছিল। কেননা হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের খিলাফতের সময়কালে অনেক সমস্ত ফিতনার সম্মুখীন হয়েছিলেন। তো এই আংটি রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হজরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শেষ বেলায় হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে যায়।
আর তারপর যখন একদিন হজরত উসমান বিন আফফানের খেলাফতকালে হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কূপটিতে পা ঝুলিয়ে বসেছিলেন, তো হঠাৎ করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই আংটি মোবারক তার হাত থেকে এই কূপে পড়ে যায়। যদিও হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কূপের সমস্ত পানিকে বাইরে ফেলে দিয়ে অনেক সন্ধানও করেছিলেন এই আংটিকে পাওয়ার জন্য, কিন্তু এটি খুঁজে পাননি। আর এরপরই মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব বেঁধে যায়। তো এ সময় মসজিদে কুবার কাজ ভীষণই দ্রুত গতিতে চলছে। আর এ সময় সেই কূপটিও খুঁজে পাওয়া গেছে, যার উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বসে থাকতেন। আর এই কূপের সম্বন্ধে এটিও বলা হচ্ছে যে প্রথমে এর পানি লবণাক্ত ছিল, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্পর্শতে মিষ্টি হয়ে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এতটাই মোবারক ব্যক্তিত্ব ছিলেন। আর এই কূপের পানি দ্বারা মসজিদে কুবার ইট বানানোর কাজ করা হয়েছিল। তারপর যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনাতে হিজরত করেন, তখন আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা এই কূপের পানি দ্বারা গোসল করেছিলেন। সর্বশেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে মদিনা মুনব্বরা এবং মক্কা মুকাররমার সঙ্গে সঙ্গে এই মসজিদে কুবাকেও জিয়ারত করার ভাগ্য দান করেন এবং সেখানে 2 রাকাত নফল আদায় করারও তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনিও কমেন্টে আমিন লিখে আমাদের এই ছোট্ট দোয়াতে অংশগ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।